নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী জবা ফুল গাছ। এই লক্ষ্মী জবা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে যারা টবেতে গাছ করেন তারা প্রত্যেকেই বলেন যে ফুলের আকার ছোট হচ্ছে বা ফুল সেভাবে আসছে না। লক্ষ্মী জবা ফুল গাছে বন্ধুরা এমনিতে কিন্তু এই জবা গাছে ফুল পাওয়া যায় ভালোই, কিন্তু যদি সঠিক পরিচর্যা করা যায় আপনার গাছের ফুল ফোটা কোনোদিনও বন্ধ হবে না। প্রতিদিন ঝুড়ি ঝুড়ি ফুল ফুটবে লক্ষ্মী জবা গাছ থেকে। তো দেখুন, যারা পুরনো ভিউয়ার্স তারা দেখেছেন যে কিভাবে আমি একেবারে রিপোর্টিং থেকে ফেব্রুয়ারি মাসের রিপোর্টিং থেকে পর পর স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো করে গেছি কেয়ারের এবং সেগুলো দেখিয়েও গেছি। তো দেখুন যে আজকের কিন্তু এই লক্ষ্মী জবা গাছটা যেমন ঝোপালো হয়েছে তেমন কিন্তু গাঁটে গাঁটে কুঁড়ি ভর্তি এবং প্রচুর সংখ্যক ফুলও কিন্তু আসছে। তাহলে আমাদের আমার যদি পরিচর্যা এই পরিচর্যায় যদি আমি এইভাবে করতে পারি তাহলে আপনারাও কেন পারবেন না? আপনাদের গাছেও ফুটবে লক্ষ্মী জবা ফুল একেবারে ঝাঁকে ঝাঁকে। তো বন্ধুরা, এখন মানে এই কুঁড়ি আসছে বা কুঁড়ি আসার মুহূর্তে আগের মুহূর্তে কোন পরিচর্যা আমাদের করতে হবে এই লক্ষ্মী জবা ফুল গাছে, বা এই সময় আমি মান্থ ওয়াইজ কেন দিচ্ছি না, তার কারণটা হচ্ছে লক্ষ্মী জবা গাছে গরমকালের একেবারে শেষ খাবার এটাই, যেটা আজকে দেখাবো সেটাই লাস্ট খাবার। এরপরে কিন্তু আর কোনো খাবার দেওয়া যাবে না। তাই একদম স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখুন, আর যেভাবে স্টেপ বাই স্টেপ কেয়ারটা দেখাবো তাহলে আপনার গাছেও কিন্তু ভরে ভরে ফুল আসবে লক্ষ্মী জবা গাছে। একটাও পাতা হলুদ হবে না, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না, প্রত্যেকটা গাঁটে গাঁটে অসংখ্য ফুলে ভরে থাকবে আপনার গাছ। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখার জন্য, কারণ যখনই আমি ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর শেয়ার করার অনুরোধ রইল, প্রত্যেক বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা সবাই মিলে বাগান করতে পারি। আজকে সবার প্রথমে যে কাজটা করতে বলবো সেটা হচ্ছে নিম অয়েলের ব্যবহার। আপনারা সপ্তাহে মানে প্রতিদিন মানে প্রতি সপ্তাহে নিম অয়েলটা ব্যবহার করবেন সপ্তাহে একদিন করে, যেমন আমি রবিবার করে করে থাকি। এই নিম অয়েলের ব্যবহারটা ভীষণ দরকার, কারণ আপনি গাছের খাবার দিচ্ছেন, গাছের পরিচর্যা করছেন, কিন্তু পোকামাকড়ের আক্রমণ আপনার গাছকে শেষ করে দিচ্ছে। তাই বলবো বন্ধুরা যে নিম অয়েলের ব্যবহারটা করুন, সুস্থ গাছে করতে থাকবেন সপ্তাহে একবার করে, তাহলে দেখবেন পোকামাকড়ের চান্স অনেক অনেক কমে যাবে। আর এছাড়াও দশ দিনের ব্যবধানে কীটনাশকের ব্যবহার যদি করেন তাহলে কোনো পোকা এবং পিঁপড়ে আপনার গাছে আসবে না। তার কারণটা হচ্ছে দশ দিনের ব্যবধানে করতে বলছি, ঘুরিয়ে ফিরিয়ে করবেন, মানে দুই ধরনের কীটনাশক রাখলেন, হয়তো কনফিডর রাখলেন, কাকা রাখলেন, আমি উদাহরণস্বরূপ বলছি। তাহলে আজকের যদি কাকাটা স্প্রে করেন তার থেকে দশ দিন পরে গিয়ে কনফিডর করবেন, আবার কনফিডর পরে যখন আবার দশ দিন পরে কীটনাশক স্প্রে করবেন তখন আবার কাকা স্প্রে করবেন। তো এইভাবে রোটেশনালি করতে থাকুন, না থাকবে টবের মাটিতে পিঁপড়ে, না গাছে পিঁপড়ে থাকবে, না কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে আপনার গাছে। তো আর এই প্রচণ্ড গরমে প্রতিদিন পারলে দুবেলা, না হলে অন্তত একবেলা গাছকে স্প্রে করে স্নান করিয়ে দিন। গরম জল, মানে গরম বলতে নর্মাল টেম্পারেচারের যে জল, সেই জলের সাথে পারলে হাফ মানে ফ্রিজের জল অর্ধেক মিশিয়ে নেবেন, ফ্রিজের যে ঠান্ডা জল সেটা অর্ধেক মিশিয়ে নিয়ে স্প্রে করবেন, খুব ভালো রেজাল্ট থাকবে, গাছ জন্মনে থাকবে, সবুজ থাকবে, সতেজ থাকবে। তো খাবার দেবো বলে এইভাবে মাটিটাকে খুঁচিয়ে নিচ্ছি। যারা নতুন এনে এই লক্ষ্মী জবা বা হাই চয়েস জবাও বলেন অনেকে, তো তারা যেটা বসাবেন মিডিয়াটা বলে দিই, আপনার বাগানের যে মাটি আছে সেটা আপনার টবের পঞ্চাশ শতাংশ বা পঞ্চাশ ভাগ বা হাফ অর্ধেক ভরে নেবেন, তার সাথে মিশিয়ে নেবেন কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা এক বছরের পুরনো গোবর সার হতে পারে, সেটা আপনারা মিশিয়ে নেবেন মোটামুটি তিরিশ পার্সেন্ট বা তিরিশ শতাংশ একটা টবের। তাহলে পঞ্চাশ ভাগ মাটি, তিরিশ ভাগ কম্পোস্ট, আশি ভাগ হয়ে গেল, ফাঁকা পড়ে থাকলো যে কুড়ি ভাগ, সেই কুড়ি ভাগ আপনারা ভরে নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানের যে বালি ব্যবহার হয় সেই বালি বার তিন চারেক ধুয়ে নেবেন, নোনা ভাগটা কেটে বা ধুয়ে বেরিয়ে যাবে, ধুয়ে নিলে তাহলে সেই কোনো ধরনের সমস্যা আপনার গাছের হবে না। তো এই কটা দিয়ে মিডিয়াটা বানিয়ে ফেলবেন, ব্যাপক মাটি তৈরি হয়ে যাবে টবের গাছের জন্য। টবের গাছ বলে একটু তো পরিচর্যা করতে হবে যাতে জল না জমে, বর্ষাকালের কথা মাথায় রেখে বা বৃষ্টির কথা মাথায় রেখে আমাদের বাগান করতে হবে। তো দেখুন এই যে গরমে বললাম যে এই যে শেষ খাবার বর্ষার আগে এটা আপনাকে গাছে প্রদান করে দিতে হবে। এখানে দশ বা বারো ইঞ্চি টবের জন্য যে খাবারটা বলছি, হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এক টেবিল চামচ পরিমাণে নেবেন লিদা লেদার মিল বা চামড়া কুচি সার। এর পরিবর্তে অনেকে এর পরিবর্তে খোঁজেন, আমি বলবো যে এটা বেস্ট, এটা দিতে পারলে খুবই ভালো, না হলে আপনারা এর পরিবর্তে খোল দেবেন, সরিষার খোলের গুঁড়ো সেটা দেবেন, আমি বলে দিচ্ছি ওটা পরে। এক টেবিল চামচ নিয়ে নেবেন পটাশ, আমি এখানে অর্গ্যানিক পটাশ বা বায়ো পটাশ ব্যবহার করছি, এটা খুব ভালো রেজাল্ট এই সময় গরমকালে দেবে দেবে কারণ আমি বলেই দিয়েছি যে বেশ কিছু গাছ কিন্তু কখনোই রাসায়নিক সার দেবেন না। তো এটা যেটা দেখছেন নিমখোল, এটা এক টেবিল চামচ নিতে হবে, বায়োপটাশ এক টেবিল চামচ। যাদের কাছে নেই বায়োপটাশ তারা নিয়ে আসুন, আর না হলে নিয়ে নিন রাসায়নিক পটাশ, ওটাও এক টেবিল চামচই দেবেন। এটা হচ্ছে জিয়ার দানা, এর মধ্যে সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট আছে। এটা নিতে হবে আপনাকে এক চা চামচ পরিমাণে, টেবিল চামচ নয়, চা চামচ পরিমাণে নিতে হবে এক চা চামচ। এই অনুখাদ্য এটি একটি জিআইআর দানা, বায়োজাইম নামে পরিচিত বা অনলাইনে। আর এটা হাড় গুঁড়ো বা বোন ডাস্ট, এটা এক টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে দশ বা বারো ইঞ্চি টবের জন্য। এই যে খাবারটা, এই খাবারটা পনেরো দিনের ব্যবধানে দ্বিতীয়বার আরেকবার রিপিট করে দেবেন। এটা আমি বলেই দিলাম আগেই যে বর্ষার আগে লক্ষ্মী জবা গাছের শেষ খাবার। এটা অনেকে প্রশ্ন করবেন যে অন্যান্য জবা গাছেও দেওয়া যাবে কি না। হ্যাঁ, চাইলে দিতে পারেন, তবে পরপর কেয়ার আনবো, কিছু কিছু খাবারের অবশ্যই পরিবর্তন ঘটবে। তো আমি বলবো যে একটু কেয়ারগুলো দেখবেন, প্রতিদিন সন্ধ্যে ছটায় আসে তো ভিডিও, তাই বলবো যে সেই মতো দেখে যদি বাগান করেন একেবারে জবা গাছ নিয়ে অন্তত বিভিন্ন ভ্যারাইটির কোনো সমস্যা আপনাদের থাকবে না। তো ভীষণ ভালো করে মিশিয়ে নিতে হবে প্রত্যেকটা খাদ্য উপাদান, যাতে প্রত্যেকটার সাথে খুব ভীষণ ভালোভাবে মিশে যায়। কারণ গাছের যে ফিডার রুটগুলো আছে, যারা তারা যাতে চারিধার থেকে টবের মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে পারে, সঞ্চয় করতে পারে, সেই জন্য এই ভালো করে মিশিয়ে নেওয়ার যে ব্যবস্থাপনা সেটা বলে দিলাম। এটা নিয়ে আমরা টবের চারিধারে দিয়ে দেব, দিয়ে মাটি চাপা দেব, দিয়ে জল দিয়ে দেব। দিলে কিন্তু খাদ্যের ব্যবস্থাপনা যেটা টবের মিডিয়ায় যে মিক্সড খাবার সেটা সমাপ্ত হলো। এরপরে আরও কিছু খাবার আছে, পরপর বলতে থাকছি, ভালো করে নোট ডাউন করে নিন। আর এই যে খাবারটা যেটা দেওয়া হলো, এটা পনেরো দিনের পরে দ্বিতীয়বার কিন্তু রিপিট করবেন মনে করে। আর এইভাবে মিশিয়ে দিচ্ছি টবের চারিধার ধরে, যাতে খাবারগুলো টবের কিনারা ধরে থাকে এবং গাছের ফিডার রুটগুলো যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। এই খাবারটা দেওয়ার ঠিক পাঁচ দিন পরে টবের মিডিয়ায় যারা সরিষার খোল পচা জল দেন একেবারে পাতলা করে দেবেন, কারণ তীব্র গরম, সেই জন্যই বলছি। আর সরিষার খোল পচা জল ব্যবহার যারা করেন, মানে এক কাপ যদি র সরিষার খোল পচা জল নেন, সেই কাপের অন্তত চার কাপ সাধারণ জল নেবেন, নিয়ে তার থেকে তিনশো এমএল জল টবের মিডিয়ায় দেবেন। আর যারা বাদাম খোলের জল ব্যবহার করতে চান, তারা বাদাম খোলটাকে ভালো করে ভিজিয়ে রাখবেন চব্বিশ ঘন্টা। ভিজিয়ে রেখে সেই জলটার সাথে সাধারণ জল সমপরিমাণে মিশিয়ে টবের মিডিয়ায় দিয়ে দেবেন। এটা সপ্তাহে একবার করে দিতে পারেন। বাদাম খোল ঠান্ডা, কোনো সমস্যা হবে না আপনার গাছের বা আপনার শিকড়ের। অথচ সরিষার খোলের থেকে কিন্তু পঞ্চাশ গুণ শক্তিশালী এই বাদাম খোলের জল। তো সেই জন্য বলবো যে এই বাদাম খোলের জলটা রিপিট করুন সপ্তাহে একবার করে। আর মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার থেকে ঠিক পাঁচ দিন পরে সেটা সরিষার খোলের জল হোক বা বাদাম খোলের জল হোক দিতে থাকবেন। এই গাছ মানে লক্ষ্মী জবা গাছ, হয়তো দেখবেন যে চড়া রোদে পাতা ঝিমিয়ে যাচ্ছে বা মুচড়িয়ে যাচ্ছে, তো কিন্তু সেদিকে দেখবেন না, দেখার কোনো প্রয়োজনও নেই। যে মিডিয়া বললাম সেই মিডিয়ায় যদি জল দেন দুবেলা গাছে, তাহলে মিডিয়া ময়েশ্চার থাকবে, কারণ হালকা ময়েশ্চার মাটি জবা গাছ, সমস্ত ধরনের জবা গাছ হালকা ময়েশ্চার মাটি পছন্দ করে, কখনোই ড্রাই হয়ে যাক বা শুকনো হয়ে যাক মাটি, এরকম মাটি কিন্তু পছন্দ করে না।
তাই বলবো যদি এইভাবে কেয়ার করেন যেভাবে বললাম, তাহলে আপনার গাছের পাতা ফুলে ভরে থাকবে। এরপরে যেটা দিতে হবে, টবের মিডিয়াতেই দেবেন। যেদিন খাবার দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে দেবেন। মিডিয়ায় এই কারণে দিতে বললাম, যদি গাছে ফুল থাকে ফুলের ওপরে পড়লে তাহলে সমস্যা হয়ে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায় ফুল। কিন্তু পাতায়ও স্প্রে করতে পারেন বা মিডিয়াতেও দিতে পারেন। এক লিটার জলে দেড় এম এল নিয়ে নেবেন। এটা বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে বা এর প্রমোশন করছি বা বিজ্ঞাপন দিচ্ছি এমনটা নয়, এটা আমি আমার বাগানে ব্যবহার করি তাই দেখাচ্ছি। আপনারা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার দেবেন, যার মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টের পাশাপাশি কিছুটা প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে। সেটা অল উইন গোল্ড আছে, অল উইন গোল্ড সুপার আছে বা সাগরিকা আছে, এরকম কিন্তু অনেক ধরনের বাজারে সিউইড বেস ফার্টিলাইজার পেয়ে যাবেন। যেটা সহজলভ্য মনে হবে সেটাই আপনারা ব্যবহার করবেন। তো এটা আবার রিপিট কবে করবেন? যেদিন পনেরো দিন পরে আবার মিক্সড খাবারটা মিডিয়াতে দেবেন, তার থেকে ঠিক তিন দিন পরে এটা পুনরায় দেবেন। এটা মিডিয়াতেও দিতে পারেন বা গাছের পাতায় স্প্রেও করে দিতে পারেন। তো এইভাবে যদি গাছ করতে থাকেন, বাগান করতে থাকেন, তাহলে দেখবেন আপনার বাগান ফুলে ফুলে ভরে যাবে। লক্ষ্মী জবা ফুল গাছে অজস্র পরিমাণে ফুল আসবে। আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। এভাবেই কেয়ার করুন আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা, হ্যাপি gardening.